চরণে এমন কি অপরাধ করেছে যে তুমি নয়ন জলে ভাসছ? বলো স্বামী। তখন তরণী সেনের স্ত্রী এই কথা যখন তার স্বামীকে বারবার জিজ্ঞাসা করছে, তখন তরণী সেন বলছে, সুরজা, সুরজা, তুমি জানো সুরজা, আজ যে আমি তোমায় রেখে জনমের মতো চলে যাব সুরজা, এ কথা তোমায় আমি কেমন করে বলি সুরজা? তখন সেই সুরজা স্বামীর চরণে পড়ে বলছে, স্বামী, স্বামী গো, হ্যাঁ তুমি আমায় কেমন কথা শোনালে। আমাদের বিয়ের বয়স মাত্র 7 দিন হয়েছে, এই অবস্থায় তুমি আমায় রেখে জনমের মতো চলে যাবে, এই কষ্ট আমি কেমন করে সইব? এমনি ভাবে সুরজা যখন স্বামীর চরণে পড়ে কান্নাকাটি করছে, তখন তরণী সেন কি করলেন? নিদ্রা দেবীকে স্মরণ করেছে। নিদ্রা দেবী এসে সুরজার উপর অধিষ্ঠিত হয়েছেন। সুরজা তখন কাল ঘুমে খাটের উপর শুয়ে রয়েছে, আর তরণী সেন মনে মনে ভাবছে, এই বুঝি আমার যাবার সময় হয়েছে। এই বলে তরণী সেন সুরজার কাছ থেকে বিদায় নিয়ে মায়ের মন্দিরে সামনে এসে মাকে ডেকে বলছে, মাগো মা, তুমি তোমার সন্তানকে হাসি মুখে বিদায় দাও মা। মাগো মা, তোমার সন্তান যে আর কোনোদিন তোমায় মা মা বলে ডাকবে না। মাগো, তোমার তরুণীকে তুমি হাসি মুখে বিদায় দিবে না মা। এই বলে তরণী সেন নয়ন জল ছেড়ে মার কাছ থেকে বিদায় নিতে লাগলে। কিভাবে? ও মা গো, আমি এই ভিক্ষা চাই, বিদায় দাও গো মা জননী। ও মা, আমি রাম সমরে যাই মা গো, আমি এই ভিক্ষা চাই মা গো, আমি
মাগো ভিক্ষা
এই ভিক্ষা চাই।
বিদায় দাও গো মা জননী, মাগো রাম সমরে যায়
রাম সমরে যায় মাগো,
মাগো এই ভিক্ষা চাই।
মাগো আমি এই ভিক্ষা চাই, বিদায় দাও গো মা জননী। ও মা, রাম সমরে যায় মাগো, এই ভিক্ষা
এই ভিক্ষা চাই।
বিদায় দাও গো।
গো মা জননী মা, রাম সমরে যায় মাগো, এই ভিক্ষা চাই।
তোমার মনের যাইয়া রাখো গো মাগো, তোমার ছেলে না না
ভাইজান বাকি আছে আমাদের 100 500 টাকা বাকি দেন।
বিদায় দাও গো মা জননী, ও মা রাম সমরে যাই মাগো, এই ভিক্ষা চাই।
তোমার মনের যাইয়া রাইখো গো মাগো, তোমার ছেলে না। বিদায় দাও গো মা জননী মাগো, রাম সমরে যায় মাগো, এই ভিক্ষা চাই।
তোমার মনের যাইয়া রাখো গো মাগো, তোমার ছেলে না না না, বিদায় দাও গো মা জননী, ও মা রাম সমরে যাই মাগো, এই ভিক্ষা চাই।
তোমার মনের যাইয়া রাইখো গো মাগো, তোমার ছেলে না।
নাই নাই, ভিক্ষা দাও গো মা জননী মাগো, রাম সমরে যায় মাগো, এই ভিক্ষা চাই।
মাগো পুত্র বধূ করে লইয়া রেখো তারে বুঝাই, মাগো তোমার চরণে জানাই রে।
হায় পুত্র বধূ ঘরে লইয়া রেখো তারে বোঝাইয়া, ভাগ্য বুঝে তোমার কপালে নাই।
আবার পুত্র বধূ করে লইয়া তোমার রেখো তারে বুঝাইয়া, মাগো তোমার চরণে জানাই।
হায় পুত্র বধূ ঘরে লইয়া রেখো তারে বুঝাইয়া, ভাগ্য বুঝি তোমার কল্যাণ।
চরণে জানাই তোমার মনের
হায় হায়
তোমার ছেলে নাই না, বিদায় দাও গো মা জননী, রাম সমরে যাই মাগো, এই ভিক্ষা চাই।
তোমার মনের যাইয়া রাইখো গো মাগো, তোমার ছেলে নাই নাই রে নাই রে। বিদায় দাও গো মা জননী,
রাম সমরে যাই মাগো।
এই ভিক্ষা
হরে কৃষ্ণ। তাই তরণী সেনের মা ঘুমের ঘরে বসতে পারেনি, তার তরণী যে তাকে এইভাবে ডাকছে। তাই সে বলছে, বনের কোকিল রে, তুই বনে চলে যা, আমার তরণী যে ঘুমিয়ে আছে তাকে জাগিয়ে দিস না, চলে যা কোকিল। এই শুনে তরণী নয়ন জল ছেড়ে বলছে, মাই তো আমায় চিনল না রে,
মাই তো আমায় চিনল না রে,
মাই তো আমায় চিনল না রে।
আমার মাই তো আমায় চিনল না রে।
কোকিল বলে মাই বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
ওরে কুকিল বলে বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
কোকিল বলে মাই বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
ওরে কুকিল বলে বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
কোকিল বলে মাই বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
ওরে কুকিল বলে বিদায় দিল, মাই তো আমায় চিনল না রে।
হরে কৃষ্ণ।